আপু একটু জানতে চাই, আজকে অ্যাওয়ার্ড পেয়েছেন, কেমন লাগছে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে? প্রথমেই
হ্যাঁ, খুব ভালো লাগছে। এই আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট সবার প্রতি আমার ধন্যবাদ। আর গত বছর বঙ্গতে আমার একটি ওয়েব সিরিজ মুক্তি পেয়েছিল অসময়, কাজল আরেফিন অমির পরিচালনা। তো আজকে আমাকে অসময়ের জন্য সম্মানিত করা হয়েছে best actress for web film. আমার পরিচালক এবং আমার টিমের, অসময় টিমের সবার প্রতি ধন্যবাদ। আর আপনারা যারা এসেছেন, এত আমি আসলে বুঝতে পারিনি যে আপনাদের এত বিশাল আয়োজন, আমি ভেবেছিলাম আর একটু ছোট পরিসরের আয়োজন হবে। খুব ভালো লাগছে।
আপু, এই যে অ্যাওয়ার্ড পাচ্ছেন, যে দেশ বিদেশে কানেও গিয়েছেন, যদি একটু জানতে চাই যে অ্যাওয়ার্ডটা সবচেয়ে কোনটা আপনার জন্য স্মরণীয়?
ভাইয়া আপনি একটু গুলিয়ে ফেলেছেন, কানে আমি যাইনি, কানে বাঁধন গিয়েছে।
ও সরি, সরি।
তবে হ্যাঁ, আমাদের দেশের স্বাধীনতার পর দেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি চলচ্চিত্র যেটি কানে আমন্ত্রিত হয়ে গিয়েছে এবং তার অভিনেত্রী বাঁধন যেই হই না কেন, মানে আমি বলতে চাচ্ছি সেই ছবির অভিনেত্রী যেই হই না কেন, সেটা আমাদের সবার জন্য সম্মানের, গর্বের। আমি ভীষণ আনন্দিত যে আমাদের মানে সাদের চলচ্চিত্র রেহানা মারিয়াম নূর কানে গিয়েছিল, এটা আমাদের সবার জন্য আনন্দের। আর আমার কাজের কথা যদি বলেন, হ্যাঁ আমি কাজ করছি, সম্মান পাচ্ছি। সম্মান পেতে তো আসলে সবার ভালো লাগে, আমারও ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তবে সবচাইতে বড় ভালো লাগাটা তৈরি হয় যখন দর্শকরা আমার কাজকে ভালোবাসেন, সেটা সবচাইতে বড় ভালো লাগার জায়গা।
দুই হাজার পঁচিশে আমরা নতুন কি দেখতে যাচ্ছি আপনার ব্যাপারে?
কাজের কথা যদি বলি, আসলে অনেকগুলো কাজ মুক্তির অপেক্ষায় আছে। তো যে কাজগুলোর শুটিং এর মধ্যে শেষ করে রেখেছি সেগুলো আস্তে আস্তে হয়তো মুক্তি পাবে। তিন চারটা চলচ্চিত্রের শুটিং শেষ করে রেখেছি, দুটো ওয়েব সিরিজের কাজ শেষ করে রেখেছি। তো আশা করছি সামনে।
মানে বড় বড় ক্যামেরাতে এবং ছোট ক্যামেরাতে দুটাতেই কি আমরা পেতে চাচ্ছি নতুন কোনো কিছু, এরকম কিছু?
আপু আমি তো বলেছি এর আগেও যে আমি আসলে মাধ্যমকে ওভাবে আলাদা করি না।
আচ্ছা।
আমি মনে করি যে আমি একজন অভিনয় কর্মী, আমার কাজ অভিনয় করা। সেক্ষেত্রে মঞ্চ, চলচ্চিত্র, টেলিভিশন, ওটিটি বা বিজ্ঞাপন চিত্র, যে মাধ্যমেই আমি কাজ করি না কেন, আমি তো আসলে অভিনয়টাই করছি। হ্যাঁ, মানে চলচ্চিত্র মুক্তির অপেক্ষায় আছে, যেগুলোকে আমরা আমাদের এখানে বড় পর্দা বলি। ওটিটি প্ল্যাটফর্মে ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম মুক্তির অপেক্ষায় আছে। আর নাটক তো চলতে, মানে টেলিভিশন নাটক আছে। হ্যাঁ, তো সব মাধ্যমেই কাজ চলছে, আছে।